নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। সিঙ্গাপুরের আন্তর্জাতিক মঞ্চে শিলচরের নীলোৎপল, অসম বিশ্ববিদ্যালয়ের গবেষক আলোকিত করলেন I A M C R দু হাজার পঁচিশ। যেমন কথা তেমন কাজ, সভার মাধ্যমে ভোটারদের নিয়ে কর্মপন্থা নির্ধারণ করে নজির গড়লেন ওয়ার্ড সদস্য দিজেন্দ্র। বড়খলায় চুরি ডাকাতির ঘটনার হিড়িক পড়েছে এবার চাঁদপুর চতুর্থ খণ্ডের। শিলচরে ছয় কোটি টাকার কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট জব্দ, গ্রেপ্তার দুই। বড়খলার ঐতিহ্যবাহী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র কোনো প্রকারে স্থানান্তর মেনে নেওয়া যাবে না বলে এক সভা অনুষ্ঠিত হয় সেডো কমিউনিটি হলে। ভাগা শেরখান সড়কে ভয়ঙ্কর গর্ত, বিপদে দুর্ঘটনার শিকার যানবাহন। বড়খলা ডলু গ্রামে গভীর রাতে ভয়াবহ ডাকাতির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। এবারে সংবাদ বিস্তারিত। অসম বিশ্ববিদ্যালয়ের এক তরুণ গবেষক আন্তর্জাতিক মহলে যেভাবে নিজের মেধা ও মননকে ছড়িয়ে দিলেন, তাতে গর্বিত শিলচর।
সিঙ্গাপুরে অনুষ্ঠিত আইএএমসিআর দু হাজার পঁচিশের মতো মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনে নিজের গবেষণাপত্র এবং আলোকিত উপস্থাপনার মাধ্যমে নজর কেড়েছেন নীলোৎপল ভট্টাচার্য। চার দিনের এই সম্মেলনে তার একের পর এক প্রবন্ধ এবং বিশ্লেষণী বক্তৃতা প্রশংসা কুড়িয়েছে দেশ বিদেশের শিক্ষাবিদ এবং গবেষকদের। আসাম বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ বিভাগের পিএইচডি গবেষক নীলোৎপল, যার গাইড হিসেবে রয়েছেন অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর পারমিতা দাস। তার বুদ্ধিদীপ্ত যাত্রা শুরু হয়েছিল মূল সম্মেলনের আগেই। বাইশে জুলাই সিঙ্গাপুর ম্যানেজমেন্ট ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত আইএএমসিআর এর প্রি কনফারেন্সে তিনি প্রথম তার গবেষণাপত্র উত্থাপন করেন।
নির্বাচনী প্রতিশ্রুতি ছিল এলাকা উন্নয়নে যা করব সভা করে করব। নির্বাচন পরবর্তীতে তা বাস্তবে করেও দেখালেন এক ওয়ার্ড সদস্য।
বলা হচ্ছে কাটিগড়ার কাতিরাইল জিপির তিন নম্বর ওয়ার্ড সদস্য জিতেন্দ্র দাসের কথা। নির্বাচনের প্রচারে গিয়ে তার ভোটারদের কথা দিয়েছিলেন যে ওয়ার্ড সদস্য নির্বাচিত হলে সভার মাধ্যমে ওয়ার্ডের কর্মপন্থা নির্ধারণ করব। কথা মতো জনসভা করে কাজের পরিকল্পনা তৈরি করলেন। কাটিগড়ার ইতিহাসে নজিরবিহীন।
এক এক করে এলাকার সমস্যাগুলি শনাক্ত করে তৈরি হয় সমাধানের পরিকল্পনা। গঠন করা হয় ভিজিলেন্স মনিটরিং কমিটি। গাঁও পঞ্চায়েত সদস্যের এমন উদ্যোগের প্রশংসায় পঞ্চমুখ সকলেই। বৃহস্পতিবার এই দৃশ্য দেখা যায় চুয়াত্তর নম্বর কাতিরাইল গাঁও পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডে। গণদেবতার আশীর্বাদে যথেষ্ট ভোটের ব্যবধানে নির্বাচনে জয়লাভ করেছেন তিনি। সভায় বক্তব্য রাখেন কাতিরাইল গাঁও পঞ্চায়েতের সভাপতি লিটন দাস, এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব তপন কুমার চক্রবর্তী, সাংবাদিক সুপ্রিয় ধর সহ বহু বিশিষ্ট ব্যক্তি। শেষে এলাকার সমস্যাগুলি নির্ধারণ করে তা সমাধানের জন্য ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। ওয়ার্ডের উন্নয়নমূলক প্রতিটি কাজে তীক্ষ্ণ নজর রেখে এলাকার সমস্যা সমাধানে সর্বদা সচেষ্ট থাকবে এই কমিটি। সভায় উপস্থিত প্রত্যেক বক্তা পঞ্চায়েত সদস্য জিতেন্দ্র দাসের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
প্রথমেই আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, সময় স্বল্পতার কারণে আমি ব্যক্তিগত রূপে আপনারা সবের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, আমার ক্ষমা করবা। আমি লিটন দাস, আমার বাসা হিলারা। ইলেকশন খেলার এবং পঞ্চায়েত বনার পেছনে একমাত্র সহযোগিতা এলাকার জনসাধারণ এবং উপরালা। একটা কথা আছে যে ভাবছ অবশ্যই চলবে কিসে, বাব্বার তুমি কে, বাব্বার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে। আসলো না আমার নাম, কিন্তু আমি পঞ্চায়েত বনে গেছে আপনারা আশীর্বাদ, উপরালার আশীর্বাদ। যাই হোক, অবশ্য এই অ্যাকশন প্ল্যান থেকে খামটা করিয়া লইয়া এখানে খাম কাজ হইব। জন্যদা যে বৈঠকটা করাইছেন যে আপনারা সবের সহযোগিতায় সবের পরামর্শ যে আগামী এক বছরের মধ্যে এই ওয়ার্ডও কি কাম হইব কি না, কি কাজটা বেশি ইম্পর্টেন্ট, এই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা। এবং মুখ্য বিষয়টা যেটা আমার জন্যদা কইছেন যে অরুণোদয় পিএমওয়াই প্রধানমন্ত্রী আবাস নিয়ে। আচ্ছা, প্রধানমন্ত্রী আমরা যখন এই আলাপ আলোচনা করছি এই জীবিকা সখী দিদিরার সঙ্গে, তো জীবিকা দিদিরার সঙ্গে আলাপ আলোচনা করার পরে দেখা গেছে যে ওয়ার্ড ভিত্তিক যেগুলো নাম আইছে একদম কম নাম আইছে, যারা জেনুইন, যারা মানে সঠিক প্রাপ্যদার, এরার নাম এই লিস্ট থেকে আউট হয়ে গেছে। কি বা কারণে তার কাছে যখন আমরা প্রশ্ন করছি তখন কইছে যে এটা হয়তো আপলোড করা হয়েছে না সময়ে, যার কারণে তারা লিস্ট থেকে আউট হয়ে গেছে। তা আমরা প্রধান প্রাধান্য থাকবো যে যে এলাকাগুলোর মধ্যে যে নামগুলা বঞ্চিত হয়ে গেছে, জেনুইন মানুষের যে নামগুলা বঞ্চিত হয়ে গেছে, তারা কিভাবে লিস্টে আনা যায়।
দক্ষিণ ভাঙ্গারপাড় বাজারে ফের চুরি সংঘটিত হয়েছে। এই ঘটনায় জনমনে আতঙ্ক বিরাজ করছে।
মোবাইলের দোকান থেকে মোবাইল চুরি হয়। তারপর মোবাইল চুরির অভিযোগে মজকুর উদ্দিন বরভুইয়া এবং মকবুল হোসেন বরভুইয়াকে পাকড়াও করেন স্থানীয় জনগণ। পরে ভাঙারপাড় পুলিশ ফাঁড়িতে খবর দিলে আইসি গোবিন্দশীল ঘটনাস্থলে ছুটে আসেন এবং তাদেরকে আটক করে পুলিশ ফাঁড়িতে নিয়ে যান। এদিকে বৃহস্পতিবার তাদেরকে সংশ্লিষ্ট ধারায় পুলিশ জেলা আদালতে প্রেরণ করে।
কাছাড় জেলার পুলিশ নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ শিলচর থানার অধীন রামনগরের শিলচর আইজল বাইপাসে এক অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণের ইয়াবা ট্যাবলেট জব্দ করতে সক্ষম হয়েছে।
মণিপুরের চূড়াচাঁদপুর থেকে আসা একটি বাহনকে পুলিশ আটক করে এবং গাড়িতে থাকা দুই পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের নাম তাজিমুল হোসেন লস্কর এবং এনামুল হক মজুমদার, উভয়ে কাছাড় জেলার ভাগা বাজারের বাসিন্দা। তিনি জানান, পুঙ্খানুপুঙ্খ তদন্তের সময় পুলিশ দল গাড়িটিকে একটি বিশেষভাবে নির্মিত চেম্বারের ভেতর থেকে প্রায় দুই দশমিক চার কেজি ওজনের কুড়ি হাজারটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ছ কোটি টাকা। ঘটনাস্থলে পরীক্ষা করার সময় একটি মাদক শনাক্তকরণ কিটে তার উপস্থিতি পাওয়া গিয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে যে মাদকগুলি মণিপুরের চূড়াচাঁদপুর থেকে পাচার করা হচ্ছিল। এই ঘটনার আদৌ তদন্ত চলছে, এরকমটাই জানালেন পুলিশ সুপার নোমাল মাহাত্ত।
বা নিচাযুক্ত সামগ্ৰীৰ বিৰুদ্ধে আমাৰ কাছাৰ আৰক্ষীৰ অভিযান অব্যাহত আছে আৰু এই অভিযানৰ এক অংশস্বৰূপে আজি পুৱতি নিশা আমাৰ এটা বিশেষ অভিযান চলিছিলে শিলচৰ আৰু আইজল ৰোডত। আৰু সেই অভিযান কালত আমি এটা বলেৰ' গাড়ী আমি ইণ্টাৰ ইণ্টাৰচেপ্ট কৰিবলৈ সক্ষম হ'লোঁ। সেই গাড়ীখনৰ নাম্বাৰ হৈছে A S one two A S one two T four five two seven Bolero গাড়ী। এই গাড়ীখন মণিপুৰৰ চুৰাচান্দপুৰ অঞ্চলৰ পৰা আহি আছিলে। গতিকে সেই গাড়ীখন ধৰাৰ পাছত সেই গাড়ীখনত মজুত থকা দুজন ব্যক্তি, এজন নাম তাজিমুল হুছেইন লস্কৰ, বাইছ বছৰ, আৰু দ্বিতীয়জন ব্যক্তি হ'ল আনামুল হুছেইন মজুমদাৰ এলিয়াছ ছাইদুল্লাহ, তেইছ বছৰ। আৰু দুইজনৰ ঘৰ হ'ল বাঘা বজাৰ, ধলাই। তেওঁলোক দুইজন ব্যক্তিকে যেতিয়া আমি কৰায়ত্ব কৰোঁ আৰু তেওঁলোকক সোধ পোছ কৰোঁ, তেতিয়া বিশেষভাৱে নিৰ্মিত গাড়ীখনত বিশেষভাৱে নিৰ্মিত এটা চেম্বাৰত তেওঁ লুকুৱাই অনা বিছ হাজাৰ য়াবা টেবলেট আমি জব্দ কৰিবলৈ সক্ষম। আৰু জব্দকৃত যি সামগ্ৰী আছিলে, নিচাযুক্ত সামগ্ৰী আছিলে, আমি সেই তাতে প্লেচ অফ অকাৰেঞ্চতে আমি ড্ৰাগ টেষ্ট ডিটেক্ট ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে আমি পৰীক্ষণ কৰোঁ আৰু পৰীক্ষণ কালত সম্পূৰ্ণৰূপে পজিটিভ আমি এটা ৰিপ্লাই পালোঁ। আৰু তাৰ পাছত গোটেই সামগ্ৰীখিনিক আমি স্থলীতে ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছৰ মানে ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছ তাত আমি তেওঁলোকৰ উপস্থিতিত আমি গোটেই সামগ্ৰীখিনি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে গোটেই সামগ্ৰীখিনি চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ জিলাখনক এটা ট্ৰেনজিট পইণ্ট হিচাপে লৈ বহিৰাজ্যলৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিলে। আৰু এই জব্দকৃত যি সামগ্ৰী আছে, এই সামগ্ৰীখিনিক প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই যিখিনি সামগ্ৰী আছিলে, এই সামগ্ৰীখিনিৰ চোৰাং বজাৰত ইয়াৰ মূল্য প্ৰায় ছয় কোটিৰো অধিক হ'ব।
গতিকে এতিয়া আমি বৰ্তমানো গোটেই এটা মোকৰ্দমা ৰুজু কৰি আমি তদন্ত চলাই গৈছোঁ আৰু ইয়াৰ লগত আন্তঃৰাজ্যিক বা আন্তঃজিলাৰ যিসকল লোক সম্পৰ্কিত হৈ আছে তেওঁলোকৰ বিৰুদ্ধে শীঘ্ৰেই আৰু কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
সেডোর উদ্যোগে সেডো সংস্থার সভাপতি সত্যব্রত দের সভাপতিত্বে এদিনের এই সভায় বরখোলা এলাকার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বুদ্ধিজীবী ও রাজনৈতিক প্রতিনিধিরাও উপস্থিত থেকে অসম সরকারের এই সিদ্ধান্ত মেনে নিতে সম্মত নয় বলে সাফ জানান।
বর্তমানে এই সরকারের নেতৃত্বে নিত্য নতুন স্বাস্থ্য কেন্দ্র আধুনিকীকরণ হচ্ছে, এটাকে তারা সাধুবাদ জানাচ্ছেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হল, আসাম সরকারের সব জেলা সিবিটা বিছিয়া বড়খলার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তর অবাক হওয়ায় বড়খলা বিধানসভায় এই দীর্ঘ পঞ্চাশ বছর পুরনো স্বাস্থ্যকেন্দ্র বহাল রাখতে বরাকের মাননীয় মন্ত্রী কৌশিক রায়ের হাত ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আশু হস্তক্ষেপ কামনা করেন তারা। কারণ এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র একটি বিশাল অঞ্চলের মানুষের একমাত্র আশ্রয়। গ্রাম বাগান অঞ্চলের সাধারণ থেকে অতি সাধারণ বড়খোলা থেকে এত দূর সিবিটা বিছিয়ায় গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করে ঔষধ নিয়ে আসতে হলে অনেক অর্থের প্রয়োজন হবে, বা জন্ম মৃত্যুর প্রমাণপত্রই বলুন, এতে জনগণ নাজেহাল হবেন।
শ্যাডো সংস্থার উদ্যোগে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, জনপ্রতিনিধি এবং বুদ্ধিজীবী নিয়ে আমরা বড়লা শ্যাডো সংস্থা আজকে একটা সভা করছি বড়লার বিভিন্ন সময়, যেমন বিশেষ করে বড়লা হসপিটাল, বড়লা থানা এবং ফায়ার ব্রিগেডে। আমরা জানি বড়লা হসপিটাল বিভিন্ন সরকারে বা আসাম সরকারে আসামের বিভিন্ন হসপিটালে উন্নতিকরণ জেলা সমজেলা হিসাবে ঘোষণা করছে, এটা আমরা অত্যন্ত খুশি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যেহেতু বড়লা বিধানসভা বড়লার নামে এই বড়লা হসপিটালটি আজকে প্রায় পঞ্চাশ বছর পুরানা, এই হসপিটাল বড়লা হসপিটালকে মানে সমজেলা হিসাবে সিভিটাইতে নেওয়ার একটা নোটিফিকেশন গভর্নমেন্টে জারি করছে। এটা লাগে আমরা আজকে বুদ্ধিজীবীরা আমরা সবাই মিলে যে মিটিং এটা আমরা আলোচনা করছি যাতে এটারে আমরা মানিয়ে নিতাম পারি আর না, যেহেতু বড়লা বিধানসভা বড়লার নামে এবং হার্ট অফ the Borhola এটা, হ্যাঁ, তো ওইটাতে থাকার লাগে আমরা অনুরোধ রাখলাম যাতে পুনর্বিবেচনা সরকারের কাছে। এই ব্যাপারে আমরা বরাকের মন্ত্রী কৌশিক রায়, ডেভেলপমেন্ট মন্ত্রী যে কৌশিক রায়, তার সঙ্গে আমরা দেখা করবো এবং এমপি, লোকসভা এবং রাজ্যসভার তার সঙ্গে দেখা করবো, ডিসি মহোদয়ের সঙ্গে দেখা করবো এবং আসামের মুখ্যমন্ত্রী আমরা তাদের মারফতে অনুরোধ জানাব যাতে এইটা পুনর্বিবেচনা করা লাগে আমরা এই বড়গোলা, কারণ ঐতিহাসিক জায়গা এবং বড়গোলা বিধানসভার নামে যেহেতু বড়গোলা, তাই এটারে বিবেচনা করা লাগে। এবং বড়গোলা থানা যে সুনাম উন্নয়ন হইতো এটা লাগে আমরা ধন্যবাদ জানাই, এটাও শুনে অন্য অন্য জায়গায় পরিবর্তন হইতো, স্থানান্তরিত হইতো, কিন্তু এটাতে কেন কেননা আজকে একশো আজকে উনিশশো এক ইংরেজিতে বড়গোলা হসপিটাল থানা স্থাপিত হয়েছে এবং প্রায় প্রচুর জমি আছে।
হ্যাঁ, এবং ফায়ার ব্রিগেড হয়েছে, ফায়ার ব্রিগেডটাও অন্য জায়গা মানে আজকে পর্যন্ত এটা কিচ্ছু না। যাই হোক, এটা পরের কথা, যাতে আমরা হসপিটাল, যেহেতু হসপিটালটা নোটিফিকেশন হয়ে গেছে, আমরা হসপিটালটা পুনর্বিবেচনা করা লাগে আমরা সরকারের কাছে আপিল করি।
ভাগা শেরখান সড়কে চরম অবহেলা ও অব্যবস্থার কারণে সৃষ্টি হয়েছে ভয়ঙ্কর গর্ত।
ভাগাবাজার থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূর জামালপুর এলাকার পুরাতন কালভার্ট ধসে পড়ে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, সড়ক নির্মাণের সময় পুরাতন কালভার্টের ওপরেই পিচ ঢালা দিয়ে সড়ক নির্মাণ করা হয়েছিল। তখন এলাকাবাসী আশঙ্কা প্রকাশ করেছিলেন, কিন্তু কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও মেরামতের ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে কিছুদিন পর থেকেই ওই অংশটি ক্রমশ নিচু হতে শুরু করে এবং একাধিক দুর্ঘটনা ঘটতে থাকে। স্থানীয়রা আরও জানান, বিগত কয়েক বছরে ওই এলাকায় ঘটেছে একাধিক দুর্ঘটনা, একজনের মৃত্যু এবং বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। জনগণের অভিযোগ, জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তর বিষয়টি সম্পর্কে অবগত থাকলেও দীর্ঘদিন ধরে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দুর্ঘটনা ঘটলে তারা এসে রিপোর্ট দিয়ে চলে যান। এলাকাবাসীরা অবিলম্বে পুরো সড়কের পূর্ণাঙ্গ পরিদর্শন এবং পুরাতন কালভার্টগুলির স্থায়ী সংস্কারের দাবি করেন। একই সঙ্গে জামালপুরের ধসে পড়া অংশে জরুরি ভিত্তিতে নতুন কালভার্ট নির্মাণ এবং রাস্তা পুনর্নির্মাণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
কাছাড় জেলার বড়খোলা সমষ্টির বড়রামপুর জিপির ডলু গ্রামে মঙ্গলবার গভীর রাতে চারজনের ডাকাতের দল স্বর্ণ অলঙ্কার সহ দু লক্ষ ষাট হাজার টাকা নিয়ে পালিয়ে যায়।
গভীর রাতে ভয়াবহ ডাকাতির ঘটনা বড়খোলার ডলু গ্রামে। কাছাড় জেলার বড়খোলা সমষ্টির বড়রামপুর জিপির ডলু গ্রামে মঙ্গলবার গভীর রাতে চারজনের ডাকাত দল স্বর্ণালঙ্কার সহ প্রায় অনেকগুলো টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। এলাকার সাজন উদ্দিন বারভুইয়া মঙ্গলবার রাতে ঘরের গ্রিলের শব্দ শুনে তিনি বেরিয়ে আসেন। গ্রিলের পাশে যান। গ্রিলের পাশে যাওয়ার সঙ্গে সঙ্গে চারজনের একটি ডাকাত দল চড়াও হয়। হাত পা বেঁধে ঘরের পাশে ফেলে রেখে সমস্ত কিছু লুট করা হয়। সকালবেলা স্থানীয় লোক তার হাত পা বাঁধা অবস্থায় ঘরের পাশে পাথরের কিনারে তাকে দেখতে পান। ঘরের লোকজন অচেতন অবস্থায় প্রথমে বড়খোলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তাকে নিয়ে যান। খবর দেওয়া হয় বড়খোলা থানাতেও। তারপর মনিরাম কলিতা পুলিশের দলবল নিয়ে ঘটনাস্থলে গিয়ে তল্লাশি চালিয়ে যাচ্ছেন আসল রহস্য উদ্ঘাটন করতে।
সকালে আমি উঠছি, উঠার পরে বড় ভাই এখানে, তো আমি সকালে এখানে আমার রুম আসলে এখানে, তো আমি সকালে সাতটা আটটার সময় উঠছি। সাতটার সময় কিন্তু আমি এখন ঘুমো আসলাম। ঘুমো থেকে উঠে আমার বড় ভাই বই আমার গিয়ে চিৎকার দিছে।
পাঁচটার সময়।
ফার্স্ট ফার্স্টার সময় গিয়ে আমার গিয়ে চালাইছে এরকম এরকম, হ্যাঁ, মানে আমার বাড়িটা কে লইয়া গেছে কি ঘরও নাই, মানে পুরা দরজা উরজা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া সব লইয়া গেছি। এখন কিতা করে দৌড়িয়া আমরা দৌড়িয়া বারোইছি, বারোইয়া গেছি ঘরে ঢুকছি, দেখছি তো এটা কাপড় চোপড় সব ফালাই দিছে, সব ফালাই দিছে। এখন তো দেখছি খেয়েও নাই ঘরে, খেয়েও নাই, আমার বড় ভাইও নাই, কাপড় চোপড় সব ফালাই, দরজা খোলা। ও সময় আমি হাল্লা চিৎকার করছি, সব আশেপাশে মানুষ আইছে, আওয়ার পরে কইছে কিরকম কিরকম এটা, আমরা এরকম এরকম কইছি। আজকে তো দুইটা আড়াইটার সময় আমি সকালে উঠে দেখছি ভাই নাই, কিছু নাই এরকম। বাদে মানুষ হইয়া দেখছে, মানুষ হইয়া দেখছে ও রাস্তার কিনারে মানে আমার বাইরে মুখ বান্ধিয়া, হাতে পাওয়া বান্ধিয়া সব মানে এখানে বৃষ্টি দিয়ে পাথরের মাঝে মানে মুখ ঢাকাই করে এখানে রাখি দিছি। ওই সময় মানুষ হইয়া দেখার পরে ওই সময় আমরা হাত খোলা খুলিয়ে আমরা ডাক্তার এখানে লইয়া গেছি। ডাক্তার এখানে নিয়ে ডাক্তারের সেলাইন মিলাইন মারিয়া তো আরাম হয়েছে, আমরা ঘরে লইয়া আইছি। আবার পরে ওরকম এরকম।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।